5 বছরের ফিক্সড ডিপোজিট করলে কোথায় পাবেন সব থেকে বেশি লাভ? নিশ্চিত রিটার্ন পেতে কোথায় করতে হবে আপনাকে ফিক্সড ডিপোজিট? ব্যাংক নাকি পোস্ট অফিস? বিস্তারিত সবটাই জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিও থেকে। মানুষ নিজেদের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে চায়, আর এক্ষেত্রে সবথেকে ভরসার জায়গা হলো ব্যাংক এবং পোস্ট অফিস। ব্যাংক কিংবা পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটে মানুষ তাদের উপার্জিত অর্থ সঞ্চয় করে থাকে ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্য। তারা সবসময় আশা করে একটি নির্দিষ্ট সময় পর লাভজনক রিটার্ন পাওয়া যাবে। ব্যাংক ও পোস্ট অফিস দু জায়গাতেই রয়েছে এফডিতে লগ্নির সুযোগ। আপনি কোনটাতে বিনিয়োগ করলে সবথেকে বেশি লাভবান হবেন, সেটাই সবথেকে বড় প্রশ্ন। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে পোস্ট অফিসের স্মল সেভিংস স্কিমগুলির সুদের হার। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী 3 মাসের মধ্যে এতে কোনো রকম বদল হবে না। ফলে আপনি যদি পোস্ট অফিসে 5 বছরের এফডি করতে চান, তাহলে আপনি সুদ পাবেন 7.5% হারে। পাশাপাশি আপনি যদি কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন, তাহলে আপনার সুদের হার কিন্তু অন্য হবে। বর্তমানে 5 বছরের এফডিতে দেশের সবচেয়ে বড় সরকারি আর্থিক প্রতিষ্ঠান স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআই সুদ দিচ্ছে 6.75% হারে। আপনি যদি এই স্কিমে 2 লাখ টাকা বিনিয়োগ করেন, তাহলে কোথায় বেশি লাভ দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। এফডিতে পোস্ট অফিসে কত রিটার্ন পাওয়া যাবে? আপনি যদি 5 বছরের জন্য পোস্ট অফিসে বিনিয়োগ করেন, তাহলে আপনি রিটার্ন পাবেন 6.90 থেকে 7.50% হারে। 5 বছরের জন্য পোস্ট অফিসে বিনিয়োগ করলে, অর্থাৎ 2 লাখ টাকার ফিক্সড ডিপোজিট করলে মেয়াদ শেষে পাবেন 89,900 টাকা। যখন ম্যাচুরিটি হবে তখন 2,89,990 টাকা পাবেন। চলুন জেনে নিই পোস্ট অফিসের এফডির সুদের হার কত। এক বছরে 6%, 2 বছরে 7%, 3 বছরে 7.10%, 5 বছরে 7.50%। এফডিতে স্টেট ব্যাংকে কত রিটার্ন পাওয়া যায়? ধরুন কোনো ব্যক্তি যদি স্টেট ব্যাংকের এফডিতে 5 বছরের জন্য 2 লাখ টাকা বিনিয়োগ করেন, তাহলে মেয়াদ শেষে সুদ পাবেন প্রায় 80,000 টাকা। তাহলে ম্যাচুরিটি ভ্যালু হবে 2,79,000 টাকা। প্রবীণ নাগরিকেরা এই স্কিমে এসবিআই থেকে বছরে পাবে 7.25% সুদ। যদি একই সময়ের জন্য একই পরিমাণ টাকা বিনিয়োগ করেন, তাহলে প্রবীণ নাগরিকেরা মেয়াদ শেষে পাবেন 86,452 টাকা। সুদ সমেত মোট টাকার পরিমাণ দাঁড়াবে 2,86,452 টাকা।
এসবিআইয়ের এফডির সুদের হার চলুন আলোচনা করে নিই। এক বছরের বেশি কিন্তু 2 বছরের কম সময় 6.80%, 2 বছরের বেশি কিন্তু 3 বছরের কম সময় 7%, 3 বছরের বেশি কিন্তু 5 বছরের কম সময় 6.75%, 5 বছরের বেশি কিন্তু 10 বছর পর্যন্ত 6.50%। প্রবীণ নাগরিকরা কিন্তু প্রতি ক্ষেত্রে 0.50% বেশি সুদ পাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকেও ফলো করবেন।